আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, স্বাগতম আপনাদের ইসলামিক mind power চ্যানেলে।
বাদামি প্রজাপতি দেখলে কি হয়? এই প্রশ্নটি বহু যুগ ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রে অবস্থান করছে। প্রকৃতির প্রতিটি প্রাণী, প্রতিটি রং, প্রতিটি গতিবিধির পেছনে যেন একটি অদৃশ্য বার্তা লুকিয়ে থাকে। আর সেই বার্তাই মানুষের মনে কখনো আশার আলো, কখনো সতর্কতার বাতি জ্বালিয়ে দেয়। কিন্তু বাদামি প্রজাপতি, এই ছোট্ট নরম কোমল কিন্তু রহস্যময় সৃষ্টিটিকে কেন এত বিশেষ ধরা হয়? কারণ মানুষের বিশ্বাস অনুযায়ী এই প্রজাপতির আবির্ভাব মানে প্রায় কোনো পরিবর্তনের সূচনা, কোনো শুভ শক্তির উপস্থিতি বা নতুন একটি অধ্যায়ের দরজা খোলা। আপনি কখনো কি লক্ষ্য করেছেন, যখন আপনার জীবনে খুব চুপচাপ দিন কাটছে, কিংবা আপনি মন থেকে কোনো দোয়া করছেন, অথবা আপনি কোনো দুশ্চিন্তা নিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইছেন, ঠিক তখনই হঠাৎ কোথা থেকে যেন একটি বাদামি প্রজাপতি এসে আপনার সামনে বসে? অনেকেই ভাবে এটা কেবলই কাকতালীয় ঘটনা, কিন্তু সারা বিশ্বের বিভিন্ন সংস্কৃতি ও আধ্যাত্মিক জ্ঞান বলে এটা কাকতালীয় নয়, বরং একটি বার্তা। আর আজকের এই ভিডিওতে ইসলামিক mind power চ্যানেলের পক্ষ থেকে আমরা আলোচনা করব বাদামি প্রজাপতি দেখলে কি হতে পারে এবং ৫টি শক্তিশালী শুভ সংকেত যা আপনার জীবনের পথে বড় পরিবর্তন আনতে পারে। ভিডিওটি একটানা মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি সংকেত আপনার জীবনে নতুন ভাবনা, নতুন উপলব্ধি আর নতুন শক্তি যোগাবে। আর শুরুর আগেই বলছি, আপনি যদি ইসলামিক mind power চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান, ভিডিওটি শেয়ার করে অন্যদেরও উপকার করুন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি নিয়মিত এমন মোটিভেশনাল, আধ্যাত্মিক ও সচেতনমূলক ভিডিও দেখতে পারেন। এখন শুরু করি আজকের ভিডিও। বাদামি প্রজাপতি দেখা কোনো সাধারণ ঘটনা নয়। মানুষের জীবনে অস্থিরতা, মন খারাপ, সম্পর্কের সমস্যা, অর্থের চাপ, আত্মবিশ্বাসের ঘাটতি, এসবের মাঝেও হঠাৎ প্রকৃতি যখন একটি ইঙ্গিত পাঠায়, তখন সেই ইঙ্গিতকে হেলাফেলা করা বুদ্ধিমানের কাজ নয়। কারণ আল্লাহ তাআলা যেভাবে মানুষের হৃদয়ে অনুভূতি দেন, যেভাবে মানুষের জীবনে মানুষ পাঠান, তেমনি প্রকৃতি দিয়েও অনেক সময় বার্তা পাঠান, যা সবসময় সবার জন্য বোঝা সহজ নয়। আজকের প্রথম শুভ সংকেতটি হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। শুভ সংকেত ১, আপনার জীবনে শীঘ্রই একটি শান্তি ও স্থিতির সময় আসছে। বাদামি প্রজাপতি মানে সবচেয়ে শক্তিশালী বার্তা হচ্ছে, আপনি যে মানসিক অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছেন, আল্লাহ আপনাকে ধীরে ধীরে সেখান থেকে বের করে নিয়ে আসছেন। এই রংটি পৃথিবীর রং। বাদামি মানে স্থিরতা, বাস্তবতা, নিরাপত্তা আর ভরসা।
যখন আপনার জীবনে অনেক বিশৃঙ্খলা চলে, যখন আপনি ঠিক করতে পারেন না কোনটি সঠিক আর কোনটি ভুল, যখন আপনার মনে হয় জীবনে যেন সবকিছু থমকে গেছে, ঠিক তখনই প্রকৃতি থেকে একটি বিশেষ বার্তা আসে। ধৈর্য ধরুন, শান্তি আপনার দিকেই আসছে। আপনি যদি লক্ষ্য করেন কখনো জীবনের কঠিন সময় দোয়া করার পর বা গভীর মন খারাপের দিনে হঠাৎ কোনো বাদামি প্রজাপতি আপনার কাছে এসে কিছুক্ষণ বসে থাকে, এটা মনে রাখবেন, এটা নিছক ঘটনা নয়। আধ্যাত্মিক দৃষ্টিতে এটি বোঝায় যে আপনার জীবনের বিশৃঙ্খলা ধীরে ধীরে কমে আসছে, আর আপনার মন, আপনার পরিবেশ আর আপনার ভবিষ্যৎ সবকিছু এক নতুন সমতার দিকে যাচ্ছে। অনেক সময় মানুষ জীবনের ছোট সংকেতগুলোকেও বোঝে না। তারা ভাবে আজকে খারাপ যাচ্ছে, তাহলে কালকেও যাবে। কিন্তু আল্লাহ কখনো মানুষকে একই ধরনের কষ্টে সবসময় রাখেন না। বাদামি প্রজাপতির উপস্থিতি যেন ফিসফিস করে বলে, তুমি ভেবো না, এই অস্থিরতা কেটে যাবে এবং তুমি এমন একটি শান্ত সময়ে পা রাখবে যা তুমি অনেক দিন ধরে খুঁজছিলে। এমন শান্ত সময় মানে শুধু মন ভালো থাকা নয়, শান্ত সময় মানে আপনার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসা, আপনার ঘরের পরিবেশ সুন্দর হওয়া, আপনার সম্পর্কের টানাপড়ন ঠিক হওয়া, আপনার কাজে মনোযোগ বাড়া, ঘুম ভালো হওয়া, দুশ্চিন্তা কমে যাওয়া আর সবচেয়ে বড় কথা, নিজের ভেতরে এক ধরনের স্বস্তি অনুভব করা। যারা সত্যিকার অর্থে আধ্যাত্মিকভাবে সংবেদনশীল, তারা খুব ভালোভাবে বুঝতে পারে জীবনে যখন স্থিরতা আসে তখন সেটার আগমনী বার্তা প্রকৃতিও দেয়। বাদামি প্রজাপতি ঠিক সেই আগমনী বার্তা। আপনি হয়তো অনেক দোয়া করেছেন, হয়তো কেঁদেছেন, হয়তো চুপচাপ নিজের জীবনকে ঠিক করার চেষ্টা করেছেন। তাহলে বুঝে নিন আপনার দোয়ার ফল আসতে শুরু করেছে। এই সংকেত আপনাকে বলে, এখন তাড়াহুড়ো করবেন না, এখন উদ্বিগ্ন হবেন না, বরং নিজেকে একটু প্রস্তুত করুন, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। নতুন করে চেষ্টা করার সময় এসেছে। আপনি যে শান্তির জন্য এতদিন অপেক্ষা করেছেন, তার প্রথম চিহ্ন হিসেবে বাদামি প্রজাপতি সামনে এসেছে। আপনার ভেতরের ঝড় থামবে, চিন্তা কমবে, আর জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা হয়তো আপনি অনেক দিন ধরে চেয়েছিলেন। অনেক সময় মানুষ নিজের সমস্যায় এত ডুবে থাকে যে আশেপাশে কি সুন্দর সংকেত আসছে সেটাই দেখে না। একটু থেমে দেখুন, আপনার জীবনে এখনও আশা আছে, আল্লাহর রহমত আছে, আর বাদামি প্রজাপতি সেই রহমতের একটি নরম ইঙ্গিত।
শুভ সংকেত ২, আপনার হারিয়ে যাওয়া শক্তি ও আত্মবিশ্বাস ফিরে আসছে। বাদামি প্রজাপতি দেখা মানে আরেকটি গভীর বার্তা হচ্ছে, আপনার ভেতরের যে শক্তি বহুদিন ধরে নিস্তেজ হয়ে গিয়েছিল তা আবার জীবিত হতে চলছে। জীবনে এমন সময় আসে যখন মানুষ নিজেকে হারিয়ে ফেলে, কাজ করতে ইচ্ছে করে না, মন সব সময় ক্লান্ত থাকে, আগের মতো উদ্যম থাকে না, মনে হয় যেন সব কিছু কঠিন, সব কিছু ভারী। আপনি হয়তো অনেকবার ভেবেছেন, আমি কি আগের মতো আর কখনো শক্তিশালী হতে পারব?
কিন্তু ঠিক তখনই প্রকৃতি আপনাকে মনে করিয়ে দেয়, আপনি এখনও শেষ হয়ে যাননি, আপনার ভেতরে এখনও আলো আছে, এখনও সম্ভাবনা আছে, এখনও সেই শক্তি আছে যা আপনাকে আবার নতুনভাবে দাঁড় করাবে। বাদামি রং হল দৃঢ়তা, বাস্তবতা ও শক্তির রং। তাই যখন একটি বাদামি প্রজাপতি আপনার সামনে আসে, তখন এটি যেন আপনাকে বলে, তোমার শক্তি ফিরছে, হার মানবে না। অনেক সময় মানুষ নিজের শক্তি দেখে না, কিন্তু প্রকৃতি দেখে। কখনো ভেবে দেখেছেন, যখন আপনি সবচেয়ে দুর্বল থাকেন তখনই কেন এমন একটি প্রজাপতি আপনার কাছে আসে? কারণ সেটাই সেই মুহূর্ত যখন আপনাকে একটি বার্তা প্রয়োজন, একটি ইঙ্গিত যা আপনার ভিতরের আলোকে জাগিয়ে তুলবে। আপনার জীবনে যে আত্মবিশ্বাস একসময় ছিল, যা আপনাকে সাহস দিত, যা আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করত, এখন সেই আত্মবিশ্বাস আবার আপনার দিকে ফিরে আসছে। আর এই প্রজাপতি ঠিক সেই মুহূর্তেই হাজির হয় যখন আল্লাহ চান আপনি বুঝুন, এখনও শেষ হয়নি, বরং বড় কিছু শুরু হতে যাচ্ছে। আপনি যদি লক্ষ্য করেন, অনেকবার জীবনের কঠিন সময়ে ছোট ছোট ইতিবাচক সংকেত আসে। হয়তো কোনো ভালো খবর, হয়তো কোনো মানুষের সুন্দর কথা, হয়তো কোনো সৌভাগ্য, বা হয়তো কোনো ছোট্ট প্রজাপতি। এগুলো সবই আপনাকে স্মরণ করিয়ে দেয় আপনার ভেতরের শক্তি ও আলো আবার জ্বলে উঠছে। বাদামি প্রজাপতির উপস্থিতি মানে আপনার জীবনের নিস্তেজতা, দুঃখ, হতাশা কাটিয়ে এখন আপনি আবার নতুনভাবে দাঁড়ানোর শক্তি পাচ্ছেন। এমনকি আপনি যদি এখনও তা বুঝতে নাও পারেন, তবুও প্রকৃতি বুঝিয়ে দিচ্ছে আপনি আপনার পুরনো শক্তিশালী রূপে ফিরে যাবেন। আপনার কাজের ইচ্ছা বাড়বে, আপনার সিদ্ধান্ত নেবার ক্ষমতা ফিরবে, আপনার মন আবার প্রাণবন্ত হবে, আপনি নিজের উপর আবার বিশ্বাস করতে পারবেন। আর আল্লাহ যখন কোনো মানুষের আত্মবিশ্বাস ফিরিয়ে দেন, তখন সেই মানুষকে কেউই থামাতে পারে না। তাই এই সংকেতটি শুধু একটি বার্তা নয়, এটি একটি আশ্বাস। সামনে আপনার শক্তির সময় আসছে। ভয় পাবেন না, নিজেকে ছোট ভাববেন না, বরং প্রস্তুত হন নতুন অধ্যায়ের জন্য। প্রকৃতি আপনার পাশে আছে, আল্লাহ আপনার সাথে আছেন, আর বাদামি প্রজাপতি সেই বার্তার নরম দূত মাত্র। শুভ সংকেত ৩, আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে। সবচেয়ে শক্তিশালী সংকেতগুলোর একটি হল বাদামি প্রজাপতি দেখা মানে আপনার জীবনে একটি নতুন সুযোগের দরজা খুলে চলেছে। আপনি কি খেয়াল করেছেন, জীবনে বড় সুযোগগুলো হঠাৎ করেই আসে? অনেক সময় মানুষ প্রস্তুত থাকে না, তাই সেই সুযোগ হাতছাড়া হয়ে যায়। কিন্তু প্রকৃতি আগে থেকেই সংকেত পাঠায় যেন আপনি বুঝতে পারেন, সতর্ক হও, ভালো কিছু আসছে। বাদামি প্রজাপতি হচ্ছে সেই আগাম বার্তা। এই সংকেত দেখলে ধরে নিতে পারেন আপনার কর্মজীবন, ব্যবসা, সম্পর্ক, পরিবার বা ব্যক্তিগত উন্নতি যে কোনো একটি জায়গায় একটি বড় সুযোগ আপনার দিকে এগিয়ে আসছে।
হয়তো আপনি অনেকদিন ধরে কোনো কাজের চেষ্টা করছেন, বারবার ব্যর্থ হচ্ছেন, আবার উঠে দাঁড়াচ্ছেন, তবুও সফলতা হাতে আসছে না। অনেক সময় মানুষ ভাবে, আমার ভাগ্যই খারাপ। কিন্তু ভাগ্য খারাপ নয়, সময় তখন খারাপ থাকে। আর যখন সময় বদলাতে থাকে, প্রকৃতি আগে থেকেই সেই বার্তা পাঠায়। বাদামি প্রজাপতি এমনই একটি বার্তা যে আপনার স্থিরতা, ধৈর্য, নিয়মিত চেষ্টা এখন ফল দিতে শুরু করবে। এই সুযোগ শুধু আর্থিক সফলতা নয়, এটি হতে পারে সম্পর্কের ক্ষেত্রে নতুন বিশ্বাস, নতুন বন্ধন, ভাঙা সম্পর্ক জোড়া লাগা, ঘরের সমস্যার সমাধান বা এমন কোনো ব্যক্তি আপনার জীবনে প্রবেশ করা যে আপনার জীবনই বদলে দেবে। আবার এটি হতে পারে নতুন চাকরি, নতুন ব্যবসার সুযোগ, কোনো পরীক্ষায় সফলতা বা এমন কিছু যা আপনি বহুদিন ধরে কামনা করেছেন। আধ্যাত্মিক বিশ্বাস অনুযায়ী বাদামি প্রজাপতি এমন সময় আসে যখন কোনো মানুষ দীর্ঘদিন ধরে পরিশ্রম করে কিন্তু এখনও ফল পায়নি। তখন এই প্রজাপতি যেন বলে, চিন্তা করো না, পুরস্কার তোমার দিকে আসছে। আল্লাহ কাউকে কখনো বৃথা কষ্ট দেন না। যখন দেন তখন তার পেছনে থাকে কোনো গভীর উদ্দেশ্য, আর সেই উদ্দেশ্য পূরণ হলে আল্লাহ সেই মানুষের জীবনে সুযোগের দরজা খুলে দেন। তাই বাদামি প্রজাপতি দেখা মানে শুধু সৌভাগ্য নয়, এটি একটি প্রস্তুতির আহ্বানও। কারণ সুযোগ আসে তাদের কাছেই যারা প্রস্তুত। তাই এখন আপনার যা করার দরকার, নিজেকে প্রস্তুত রাখা, নিজের কাজ চালিয়ে যান, দোয়া চালিয়ে যান, নিজের লক্ষ্য থেকে সরে যাবেন না। কারণ খুব শীঘ্রই আপনার জীবনে এমন একটি সুযোগ আসতে চলেছে যা হয়তো আপনার জীবনের গতিপথই বদলে দেবে। আর এই প্রজাপতি সেই আগমনী বার্তা। শুভ সংকেত ৪, আপনার জীবনের নেতিবাচক মানুষ ও শক্তি দূর হতে চলেছে। বাদামি প্রজাপতি দেখা মানে আরেকটি গভীর ও শক্তিশালী বার্তা হল, আপনার চারপাশের খারাপ মানুষ, খারাপ চিন্তা ও নেতিবাচক শক্তি ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করেছে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা মুখে বন্ধু কিন্তু মনে শত্রু, মুখে হাসে কিন্তু মনে ঈর্ষা, সামনে ভালো কথা বলে কিন্তু পিছনে বদনাম করে। এই মানুষগুলো জীবনের গতি থামিয়ে দেয়, মন খারাপ করে এবং আমাদের অগ্রগতি বাধাগ্রস্ত করে। কখনো কি মনে হয়েছে আপনি ভালো করতে চাইছেন কিন্তু কিছু মানুষ আপনাকে নিচে টেনে নিচ্ছে? আবার কখনো মনে হয়েছে আপনি শান্ত থাকতে চাইছেন কিন্তু পরিবেশ আপনাকে অস্থির করে রাখছে? ঠিক তখনই বাদামি প্রজাপতির আগমন বলে এখন সেই খারাপ শক্তিগুলো দূর হয়ে যাবে। বাদামি রং প্রকৃতির স্থিরতা ও নিরাপত্তার প্রতীক। তাই এই প্রজাপতি যখন কোনো মানুষের জীবনে দেখা দেয়, তখন এর অর্থ আল্লাহ সেই মানুষের চারপাশ পরিষ্কার করছেন। আপনার জীবনে থাকা খারাপ মানুষগুলো এক একে দূরে সরে যাবে। যাদের মন আপনার প্রতি খারাপ, যাদের ঈর্ষা আপনাকে কষ্ট দেয়, যাদের দৃষ্টি আপনার শান্তি নষ্ট করে, তারা ধীরে ধীরে দূরে সরে যেতে বাধ্য হবে।
শুধু মানুষ নয়, আপনার চারপাশের খারাপ শক্তিও দুর্বল হয়ে যাবে। মনের ভয়, দুশ্চিন্তা, উদ্বেগ, অস্থিরতা সব কিছু কমতে শুরু করবে। কখনো এমন হয়েছে কি আপনি কাউকে জীবনে খুব গুরুত্ব দিয়েছেন, কিন্তু সেই মানুষই আপনাকে আঘাত করেছে? বা এমন কেউ যার কারণে আপনার মানসিক শান্তি নষ্ট হয়েছে? বাদামি প্রজাপতি উপস্থিত হলে বুঝবেন, যাদের থাকার কথা নয় তারা আর আপনার পথে থাকবে না। আপনার জীবনের দরজা এখন পরিষ্কার হচ্ছে, যাতে নতুন আলো ঢুকতে পারে। আধ্যাত্মিকভাবে এই সংকেত অত্যন্ত শক্তিশালী, কারণ প্রকৃতি কখনো খারাপ শক্তির সমর্থন করে না। যখন আল্লাহ আপনার জীবনে ভালো পরিবর্তন আনতে চান, তখন তিনি প্রথমে আপনার চারপাশ পরিষ্কার করেন, আর এই প্রজাপতি সেই পরিষ্কারের শুরু। তাই ভয় পাবেন না। কেউ দূরে চলে গেলে ভাববেন না তারা আপনাকে ছেড়ে গেছে, বরং বুঝবেন তারা আপনার জীবনের শান্তি নষ্ট করছিল, তাই তারা সরে গেছে। আল্লাহ যখন কোনো মানুষকে তুলে দিতে চান, তখন তার আগে তার পথ পরিষ্কার করেন। বাদামি প্রজাপতি সেই পথ পরিষ্কার হওয়ার ইশারা। এখন থেকে আপনি আরও শান্ত, শক্তিশালী ও স্থির হতে পারবেন।
শুভ সংকেত ৫, আপনার জীবনের একটি পুরনো দোয়া কবুল হতে যাচ্ছে। বাদামি প্রজাপতি দেখা মানে আরেকটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক বার্তা হল, আপনি যেটা বহুদিন ধরে আল্লাহর কাছে চেয়ে আসছেন, হয়তো কেঁদে কেঁদে দোয়া করেছেন, হয়তো নামাজের শেষে মন ভরে প্রার্থনা করেছেন, অথবা হয়তো গভীর রাতের অন্ধকারে সেজদায় পড়ে চুপচাপ আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আমার এই সমস্যা সহজ করে দিন। সেই পুরনো দোয়ার কবুলের সময় ঘনিয়ে আসছে। মানুষের জীবনে অনেক দোয়া আছে যেগুলো আমরা একবার নয় অনেকবার করি, তারপর ভুলে যাই। আবার কিছু দোয়া আছে যেগুলো আমরা কখনো ভুলে যাই না। কিন্তু আল্লাহ কোনো দোয়া কখনো ভুলে যান না। তিনি সময় দেন, কারণ সবকিছুই নির্দিষ্ট সময় অনুযায়ী ঘটে। আপনার দোয়া যদি এখনও কবুল না হয়ে থাকে, তার মানে এটা কবুল হবে না এটা নয়, বরং তার মানে আল্লাহ আপনার জন্য আরও ভালো সময়, আরও ভালো পরিস্থিতি আর আরও ভালো ফল প্রস্তুত করছেন। আর বাদামি প্রজাপতি সেই আগমনে ইঙ্গিত যে আপনার পুরনো দোয়া এখন কবুল হওয়ার পথে। হয়তো আপনি অনেক কষ্ট করেছেন, হয়তো নিজেকে হারিয়ে ফেলেছিলেন, হয়তো ভেবেছিলেন আল্লাহ কি আমার দোয়া শুনছেন? কিন্তু আল্লাহ সব সময় শোনেন, যদিও আমরা সব সময় বুঝতে পারি না। প্রকৃতি এই প্রজাপতিকে পাঠিয়ে যেন বলে, দুঃখ কেটে যাবে, তোমার দোয়ার ফল তুমি শিগগিরই দেখবে। এই সংকেত সাধারণত তখন আসে যখন কোনো মানুষ ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কিন্তু তারপরও দোয়া করা বন্ধ করে না। আপনার হৃদয়ের সেই দোয়া যেটা আপনি কাউকে বলেননি, যেটা শুধু আপনি আর আল্লাহ জানেন, এখন পূরণ হতে যাচ্ছে।
হয়তো সেটা ভালো রিজিকের দোয়া, হয়তো জীবনে শান্তি আসুক এই দোয়া, হয়তো সম্পর্কে সমস্যা দূর হোক এই দোয়া, অথবা হয়তো শুধু নিজের জন্য একটি ভালো সময়ের প্রার্থনা। আর এই প্রজাপতি সেই বার্তা যে আপনার দোয়া এখন আলোর মুখ দেখতে চলেছে। মনে রাখবেন, আল্লাহ যখন তার বান্দাকে কিছু দিতে চান তখন হঠাৎই পরিবর্তন আসে। আগে তিনি আপনার মন পরিষ্কার করেন, পরিবেশ পরিষ্কার করেন, নেতিবাচক শক্তি দূর করেন, তারপর আপনার দোয়ার দরজা খুলে দেন। বাদামি প্রজাপতির আগমন সেই দোয়ার দরজা খোলার পূর্বাভাস। সুতরাং এখন আপনার যা করা উচিত, আরও দোয়া করা, আরও ইতিবাচক থাকা আর আরও ধৈর্য ধরা, কারণ দোয়া কবুলের আগের মুহূর্তগুলোই সবচেয়ে কঠিন হয়। আর ঠিক সেই কঠিন মুহূর্তেই প্রকৃতি এই বিশেষ সংকেতটি পাঠায়। তাই বাদামি প্রজাপতি দেখলে আল্লাহর উপর আরও ভরসা রাখুন, কারণ তিনি আপনাকে শুনছেন, দেখছেন আর আপনাকে এমনভাবে সাহায্য করছেন যে আপনি এখনও বুঝতে পারেননি। আপনার দোয়ার দরজা এখন খুলতে চলেছে। আজকে আপনি যে ৫টি শুভ সংকেত সম্পর্কে জানলেন তা শুধু প্রজাপতি দেখা নিয়ে কোনো কুসংস্কার নয়, বরং এটি প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং মানুষের মনোজগতের একটি গভীর সম্পর্কের বাস্তব ব্যাখ্যা। মানুষের জীবনে যখন বড় পরিবর্তন আসতে থাকে, যখন পুরনো দুশ্চিন্তা শেষ হতে থাকে, যখন নতুন সুযোগ, নতুন শক্তি আর নতুন শান্তি সামনে এগিয়ে আসে, তখন প্রকৃতিও নীরবে একটি ভূমিকা রাখে। অনেকেই এসব সংকেতকে গুরুত্ব দেন না, কিন্তু যারা অনুভূতিপ্রবণ, যারা আত্মার ভাষা বোঝেন, যারা আল্লাহর ইশারা খুঁজে পান, তারা জানেন প্রতিটি সংকেত অর্থবহ। আপনি যদি সত্যিই বাদামি প্রজাপতি দেখে থাকেন, তাহলে বুঝে নিন আপনার জীবনে শান্তি, শক্তি, সুযোগ, সুরক্ষা এবং দোয়া কবুলের সময় আসছে। এটি আল্লাহর পক্ষ থেকে এক নরম বার্তা যে কঠিন সময় শেষ হবে, আলো আসবে আর আপনার জীবন নতুন এক পথে হাঁটবে। তাই হতাশ হবেন না, মন খারাপ করবেন না, আপনার দোয়ার শক্তিকে কখনো ছোট ভাববেন না। আপনি ভালো হন, সৎ হন, ধৈর্য ধরে কাজ করুন, আল্লাহ আপনাকে অবশ্যই পুরস্কার দেবেন। আর প্রকৃতির এই ছোট ছোট সংকেতগুলো সেই পুরস্কারের আগমনী ধ্বনি। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ইসলামিক mind power চ্যানেলের পক্ষ থেকে বলছি, আপনি যদি এখনও লাইক না দিয়ে থাকেন তবে অবশ্যই লাইক দিন। কমেন্টে লিখুন আপনি কখনো বাদামি প্রজাপতি দেখেছেন কিনা এবং কোন সংকেতটি আপনার জীবনে সত্যি মনে হয়েছে। ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে, যেন তারাও এর উপকার পায়। আর অবশ্যই ইসলামিক mind power চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে দ্রুত পৌঁছায়। আপনার জীবন সুন্দর হোক, আপনার মন শান্তিতে ভরে উঠুক, আর আল্লাহ আপনার প্রতিটি দোয়া কবুল করুন, এই দোয়া করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।